চলছে চৈত্র মাস, আর এই চৈত্র মাসে যে কোনো একদিন আপনার বাড়ির বাস্তুতে ঠিক এই নিয়মে অতি গোপনীয়তার সাথে চৈত্র মাসের যে কোনো একদিন এক মুঠো লবণ ছড়িয়ে দিন। দূর হবে সকল প্রকার বাস্তুদোষ, দারিদ্র্য এবং রোগ শোক, সংসারে আসবে অপার সুখ সৌভাগ্য। পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে বাস্তুশাস্ত্রে বেশ কিছু নিয়মের উল্লেখ রয়েছে, যার মধ্যে লবণ সম্পর্কিত কিছু totka অতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ লবণে স্বয়ং মা লক্ষ্মীর বাস। বন্ধুরা, জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে লবণের সঠিক প্রয়োগে ভাগ্য বদলাতে সময় লাগে না। আর চৈত্র অতি পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি মাস যে কোনো totka পালনের জন্য। সে কারণে চৈত্র মাসে লবণ সম্পর্কিত যে কাজগুলি করলে দ্রুত ভাগ্য পরিবর্তন হয়, আর্থিক উন্নতি হয় মা লক্ষ্মীর কৃপায়, এই পর্বে বিস্তারিত আপনাদের সে সম্পর্কে ধাপে ধাপে জানাবো। মূল পর্বে প্রবেশের আগে SinghaRoy's doorbell-এর নতুন একটি সনাতনী বার্তার পর্বে আমরা আপনাদের স্বাগত জানাই। চৈত্র অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে নানা কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে সব দিক থেকে জাগিয়ে তুলতে পারি। সমস্যা ছাড়া মানুষ নেই, কিন্তু এই সমস্যা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারলে কিছুটা হলেও জীবন সরল স্বাভাবিক হয়ে ওঠে। আর বাস্তুশাস্ত্রে সমস্যা সমাধানের জন্য রয়েছে বহু পথ। তাই ভাগ্য বদলাতে চৈত্র মাসে এই কাজগুলি নিষ্ঠা ও নিয়মের সাথে পালন করুন। যদি বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি থাকে তাহলে একটি কাঁচের গ্লাস ভর্তি করে লবণ দিন, তাতে সামান্য তুলসী তলার মাটি রেখে ঘরের যে কোনো নিরাপদ জায়গায় রেখে দিন। গোটা চৈত্র মাস এই কাঁচের গ্লাসটি লবণ সমেত রাখতে হবে। তারপর চৈত্র মাস শেষ হয়ে গেলে কাঁচের গ্লাসের লবণটি আপনার বাস্তুর বাইরে কোথাও ফেলে দিন। এতে দূর হবে বাস্তুদোষ, সংসারে সুখ সমৃদ্ধি আসবে। যদি খুবই অর্থের অভাবে ভুগছেন তাহলে একটা ছোট কাঁচের পাত্রে লবণ ভর্তি করুন, তার উপর একটা লবঙ্গ দেবেন। লবঙ্গটি নিখুঁত ফুল সমেত হতে হবে। সেটি টাকা রাখার জায়গায় রেখে দিন গোটা চৈত্র মাস। তারপর চৈত্র মাস শেষ হয়ে গেলে সেই লবণ কোনো জলে ভাসিয়ে দিন। এই কাজটি করলে অর্থভাগ্যে দ্রুত পরিবর্তন আসবে, কর্মসংস্থানের দিকটি ভালো হবে, কারণ অর্থভাগ্য উন্নত করতে সবার আগে প্রয়োজন কর্মসংস্থানের। যদি বাড়িতে কেউ অসুস্থ থাকেন, অর্থাৎ দীর্ঘদিন ধরে ভুগছেন, তার ঘরে বা ঘুমানোর সময় মাথার কাছে কিছুটা নুন রেখে দিন এবং সেই নুন এক সপ্তাহ অন্তর পরিবর্তন করুন। এই বদলে ফেলার প্রক্রিয়াটি আপনাকে প্রতি এক সপ্তাহ অন্তর মনে করে করতে হবে। এতে রোগ ভোগে আক্রান্ত হওয়ার প্রবণতা অনেকটাই কমে আসবে। বিশেষ করে মনে রাখতে হবে, চৈত্র মাসে কোনোভাবেই কেউ চাইলেও লবণ কিন্তু কাউকেই দেবেন না, কারণ লবণ দান করা মানে মা লক্ষ্মীকে নিজে হাতে গৃহ থেকে বিদায় দেওয়া। ভাগ্যোন্নতি করতে চৈত্র মাসে নুনের ব্যবহার ঠিক এইভাবে করবেন। চৈত্র মাসে সপ্তাহে যে কোনো দুদিন কলা গাছের গোড়ায় সামান্য নুন ও জল দেবেন।
নুনের টোটকায় সম্ভব লক্ষ্মীর আগমন। চৈত্র মাসে একটি কাঁচের পাত্রে চার থেকে পাঁচটি ফুল সমেত লবঙ্গের সঙ্গে অল্প একটু নুন মিশিয়ে বাড়ির কোনায় রেখে দেবেন। এমন স্থানে রাখবেন যেখানে কারো দৃষ্টি সহজে না পৌঁছায়। এর ফলে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হয়। পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়। নুনের উপায় দূর করবে বাস্তুদোষ। বাথরুমে পারলে ক্রিস্টাল নুন রাখুন। এমন জায়গায় এই নুন রাখবেন যেখানে কারো হাত না পৌঁছাতে পারে। পাত্রে রাখা এই ক্রিস্টাল নুন কিছুদিন অন্তর অন্তর পাল্টাতে থাকুন। এর ফলে বাথরুমের এবং সারা বাড়ির বাস্তুদোষ দূর হবে। স্নানের জলে এক চামচ সৈন্ধব লবণ মিশিয়ে নিন। কমপক্ষে একুশ দিন লাগাতার নুন মেশানো জলে স্নান করুন। তারপর সপ্তাহে দুবার এভাবে স্নান করবেন। নুন জলে স্নান করলে ব্যক্তির শরীরে থাকা সমস্ত নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। যারা মানসিক অবসাদে প্রায় ভোগেন তারা বিশেষ করে এই চৈত্র মাসে খাবারে নুনের ব্যবহার কম করবেন, কারণ শাস্ত্রমতে চৈত্র মাসে নুন কম খেতে হয়। নুনের উপায় দূর করবে ঘরের নেতিবাচক শক্তি। বাড়ির এক কোণে চৈত্র মাসে যে কোনো একদিন সৈন্ধব লবণ ভর্তি একটি কাঁচের পাত্র রেখে দিন। দশ থেকে বারো ঘন্টা এই পাত্রটি রাখার পর তা সরিয়ে দেবেন, কারণ এই নুন বাড়িতে উপস্থিত অশুভ নেতিবাচক শক্তিকে খুব তাড়াতাড়ি শোষণ করে। তারপর এই নুনটি ফেলে না দিলে বা বহুদিন তা বাড়িতে রেখে দিলে উল্টে হিতের বিপরীত হতে পারে, অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পেতে পারে। পরিবারে নেতিবাচক শক্তি দূর করার আরও একটি চমৎকার উপায় রয়েছে এই চৈত্র মাসে। এক বালতি জলে সৈন্ধব লবণ মিশিয়ে ঘর মুছুন। শেষে এই জল বাইরে ফেলে দেবেন। সপ্তাহে কমপক্ষে একবার এই উপায় করুন বাস্তুদোষ দূর করতে। তবে এক্ষেত্রে মাথায় রাখতে হবে, লবণ মিশ্রিত জল দিয়ে সপ্তাহে রবি ও বৃহস্পতিবার বাদ দিয়ে ঘর মুছতে হবে, কারণ বাস্তুশাস্ত্র মতে লবণ মিশ্রিত জল দিয়ে রবি ও বৃহস্পতিবার ঘর মুছতে নেই। সংসারে আর্থিক অভাব অনটন দূর করতে বাস্তুশাস্ত্র মতে চৈত্র মাসে প্রতিদিন সন্ধেবেলা সৈন্ধব লবণের প্রদীপ বা বাতি জ্বালানো অত্যন্ত শুভ। তাই চৈত্র মাসে প্রত্যেক দিন সন্ধেবেলা একটি মাটির প্রদীপ সর্ষের তেলে পরিপূর্ণ করে তাতে এক চিমটে সৈন্ধব লবণ দেবেন, তারপর সে প্রদীপটি জ্বালাবেন। এর ফলে সংসারে নেতিবাচক শক্তি দূর হবে, পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পাবে, অর্থাগমের পথ প্রশস্ত হবে, সংসারে আর্থিক শ্রীবৃদ্ধি হবে। বন্ধুরা, ইস্পাত ও লোহার কোনো রকম ধাতব পাত্রে লবণ রাখতে নেই, তাতে চন্দ্র ও শনির মিলন ঘটে, যা অত্যন্ত মারাত্মক প্রমাণিত হয়। তাই গৃহস্থ বাড়ির রান্নাঘরে কাঁচের পাত্রে সবসময় লবণ রাখা শুভ, আর বাস্তুশাস্ত্রে এই নির্দেশই দেওয়া রয়েছে। চিনেমাটির পাত্রেও লবণ রাখা যেতে পারে। একটি গ্লাসে এক চা চামচ লবণ মিশিয়ে ঘরের দক্ষিণ পশ্চিম কোণে রাখুন, এতে করে আর্থিক সমস্যা থেকে অনেকটাই রেহাই পাবেন। কর্মে ব্যবসায় যারা বারবার ক্ষতির সম্মুখীন হচ্ছেন, বহু চেষ্টার পরেও কাঙ্ক্ষিত ফলাফল লাভ করছেন না, এই সকল সমস্যা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেতে এবং নজরদোষ দূর করতে চৈত্র মাসে যে কোনো একদিন নিজের হাতের তালুতে একটু লবণ নেবেন। এক্ষেত্রে যে কোনো লবণ ব্যবহার করলেই হবে। সে লবণ নিজের মাথার ওপরে তিনবার ঘোরাতে হবে, তারপর সবার অলক্ষ্যে অতি গোপনীয়তার সাথে লবণটি দরজার বাইরে ফেলে দেবেন।
নিজেও যখন লবণটি ফেলবেন তখন ফেলার পর আর পেছন ফিরে তাকাবেন না। বন্ধুরা, এভাবে টানা তিন দিন এই ক্রিয়া করুন। এর ফলে চাকরি ব্যবসায় বাধার সম্মুখীন যারা হচ্ছেন সে সমস্যা থেকে দ্রুত মুক্তি লাভ করবেন, কর্মে সফল হবেন। লবণ এবং কাঁচ উভয় রাহুর কারক হিসেবে বিবেচিত হয়, তাই কাঁচের পাত্রে লবণ ভরে বাড়ির টয়লেটে বা বাথরুমে রাখলে সেখানে নেতিবাচক শক্তি নষ্ট হয়। বলা বাহুল্য, বাড়ির সবচেয়ে বেশি নেতিবাচক শক্তি বা বাস্তুদোষ বাড়ির বাথরুম থেকেই তৈরি হয়, কারণ রাহু তার বেশিরভাগ খারাপ প্রভাব বাথরুম থেকেই দিয়ে থাকে। সে কারণে বাড়ির বাথরুমে কাঁচের পাত্রে লবণ ভরে রাখলে বাড়ির সমস্ত বাস্তুদোষ নিমেষে দূর হয়ে যায়। এ লবণ প্রতি মাসে পরিবর্তন করবেন। মা লক্ষ্মীর কাছে প্রার্থনা জানাই এই চৈত্র মাস আপনাদের জীবনে বয়ে আনুক অপার সুখ সৌভাগ্য। আজকের পর্বটি সঠিকভাবে পালনে উপকৃত হবেন নিশ্চিত রূপে। জয় মা লক্ষ্মী।